নীতি কথা বলা সহজ, শ্রবণ করা আরও সহজ, কিন্তু মেনে চলা অনেক কঠিন। নীতি কথাগুলো মান্য করতে পারলে মানুষের জীবনে সফলতা আসবে অবিসম্ভাবী রূপে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, এখানে আমরা দশটি নীতিকথা উল্লেখ করব, যে নীতিকথাগুলো আমরা যদি মানতে পারি তাহলে আমাদের জীবনে সফলতা আসবে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো এবং এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। এক, সিংহকে যদি শৃগাল উপদেশ দেয় তাহলে বুঝতে হবে শৃগালই বুদ্ধিমান। William Blake. দুই, অতিরিক্ত ওষুধ খেলে রোগ বৃদ্ধি করে। ভার্জিন। তিন নম্বর বাণীটা হলো, যে সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে না সে কিছুই জানে না। ও হেনরি। চার, অনেক ক্ষেত্রে মানুষ ভাবে এক হয় আর এক, এর জন্য তার ভাগ্য দায়ী নয়, তাই তার কর্মফল। কথাটা বলেছেন কার্লাইল। পাঁচ, একটি কলমের দ্বারা যেভাবে হৃদয়ের কথা উচ্চারিত হয় তেমনটা আর কোনো কিছুতেই হয় না। চার্লস প্রভিল। ছয় নম্বর, জীবন সংগ্রামে ঘাত প্রতিঘাত থাকবেই, তাই বলে মুষড়ে পড়াটা ভীরু কাপুরুষের লক্ষণ। বেকন। সাত নম্বর, কম্বলের নিচে একজন কালো যেমন একজন সাদা তেমনি। জন মিল্টন। আট নম্বর, উৎকৃষ্ট খাবারের সাথে উৎকৃষ্ট বন্ধুর প্রয়োজন। এমিলি ডিকসন। নয় নম্বর, যে চোখ ভালো মন্দ দুটি সুস্পষ্টভাবে দেখে সেটাই যথার্থ চোখ। কুপার। চরিত্রকে পুনরুদ্ধারের চেয়ে নির্মল রাখার চেষ্টা করা অনেক সহজ।